Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। এখানে আজকে আমি সাবুর একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এইটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এই যে আমি এখানে ছোট দানা সাবুগুলো নিয়েছি, আপনারা চাইলে বড় দানা সাবুও নিতে পারেন। এবারে 1 কাপ আমি সাবু নিয়েছি। সব সময় একটা কিছু মেপেই কিন্তু নিতে হবে, কারণ মাপটা ঠিকঠাক রাখতে হবে। এবারে সাবুটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। সাবুর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, জলটা কিন্তু ঘোলা হয়ে যায়, সেই জন্য সাবুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না সাবু জল দিয়ে ধোয়ার সময় পুরো পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু সাবুটাকে আমি ধুয়ে নেব। সেই জন্য আর এই কচলে কচলেই সাবুটাকে ধোবো। সাবুর গায়ে একটা হরহরে মতন থাকে, সেইটা পুরো সাদা গোলা হয়ে বেরোয়, সেটাকে কিন্তু পুরো পরিষ্কার করে নিতে হবে। সাবুটাকে আমি 5-6 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এখন জল দিয়েছি, দেখুন এখন জলটা কিন্তু একটু ঘোলা হচ্ছে না, পুরো পরিষ্কার আছে। এবার এই জলটাও আমি ফেলে দেবো। সাবুটা কিন্তু তার মানে বোঝা যাচ্ছে যে খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার সম্পূর্ণ জলটা ফেলে নিয়েছি। ফেলে নিয়ে এবারে আমি এখানে 1 কাপ গরম জল, ফুটন্ত জল দিয়ে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি করে সাবুটা ভিজে যায়। আর হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু ঠান্ডা জল দিয়েও সাবুটাকে ভেজাতে পারেন, সেক্ষেত্রে 2-3 ঘন্টায় সাবুটা খুব সুন্দরভাবে ভিজে যাবে আর জলটা সব টেনে যাবে। যাই হোক, আমি তাড়াতাড়ি সময়ের জন্য আমি 1 কাপ ফুটন্ত জলই দিয়ে দিলাম 1 কাপ সাবুতে। এবারে মিনিট 15 পরই আমি দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, সাবু কিন্তু ভালোভাবে ভিজে গেছে। আর এই কারণে আমি 10 মিনিটের মধ্যে এটাকে ব্যবহার করব বলেই আমি 10-15 মিনিটের জন্য সাবুটাকে গরম জলে ভিজিয়েছি। এবারে সাবুটা জলটা সবটা টেনেও নিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচেরও একটু বেশি হচ্ছে গুঁড়ো চিনি। এখানে অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচেরও বেশি হচ্ছে পাউডার দুধ। এই চামচটা কিন্তু আমার টেবিল চামচের থেকে অনেকটা বড়, আমি সেটা মেপেই দিলাম। আর দিয়ে দিয়েছি 2 চামচ নারকেল কোড়া, আর দিয়ে দিয়েছি একটুখানি স্বাদ মতন লবণ। নারকেল কোড়াটা আমি ড্রাই নারকেল কোড়া দিয়েছি, মুদিখানা দোকানে পাওয়া যায়। আর আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, এরকম একটা ডো টাইপের মতন হয়ে এসছে। এবার হাতে একটু আমি সাদা তেল ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এবারে অল্প অল্প করে দিয়ে এরকম করে আমি সাবুটার বল তৈরি করে নেব।
ছোট ছোট করে আমি তৈরি করছি, আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী তৈরি করে নেবেন, তবে ছোট ছোট করলেই দেখতে ভালো লাগে। তবে এগুলো কিন্তু খুব ছোট নয়। আর যখনই আমি এগুলোকে ফোটাবো, সেদ্ধ করব, তখনই কিন্তু এগুলো আরেকটু বড় হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত বলগুলোকে হাতে তেল লাগিয়ে লাগিয়ে রেডি করে নিয়েছি। এবারেতে আমি চলে এলাম রান্নার ওভেনের কাছে। এসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এখানে দিয়ে দিচ্ছি 700 মতন দুধ, জাল দেওয়া দুধ। এটা কাঁচা দুধ ব্যবহার করছি না, আমি জাল দিয়ে দুধটাকে একটু ঘন করেই রেখেছি আগে থেকেই। দুধটা দিয়ে দুধটাকে আমি একটু নাড়াচাড়া করে গরম করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা ফাটিয়ে নেওয়া এলাচ দানা। দিয়ে দুধটাকে যতক্ষণ না একটু গরম হয়ে মানে ফুট আসছে ততক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর গ্যাসের সামনেই দাঁড়িয়ে আছি, গ্যাসটা আমি এই সময় জোরে দিয়েছি দুধটা ফোটানোর জন্য। এবারে এখানেও আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আমি সাবুটা মাখার সময় 2 টেবিল চামচেরও বেশি গুঁড়ো চিনি দিয়েছিলাম। এবার এখানেও আমি দিয়ে দিলাম সেই চামচটা মেপেই 3 চামচ গুঁড়ো চিনি। মিষ্টিটা নিজেরা নিজেদের স্বাদ মতন দেবেন, যেহেতু ওখানে নারকেল কোড়া, গুঁড়ো দুধ এসব পড়েছে, ওটা কিন্তু প্রচুর মিষ্টিই হয়েছে। এবারে দুধটাকে খুব ভালো করে আমি আরেকটু জাল দিয়ে নিচ্ছি। দুধটা দেখুন একদম টকবক করে ফুটে গেছে। এই সময় আমি দুধের মধ্যে দিয়ে দেব যে সাবুদানার বলগুলো তৈরি করে রেখেছি, সেই বলগুলো সবই দুধের মধ্যে দিয়ে দেবো। বলগুলো দুধের মধ্যে দিয়ে তারপরে 1 মিনিট মতন রেখে দিয়েই কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করতে লাগছি। বলগুলো যখনই পুরো সেদ্ধ হবে কিন্তু ওপর দিকে উঠে আসবে। এখন এই দুধের মধ্যে ডুবে আছে, এগুলো কিন্তু ওপর দিকে উঠে আসবে। খুব ভালো করে এইভাবে আমি ক্রমাগত নাড়ছি। দেখুন একদম টকবক করে ফুটে গেছে, কিন্তু যেহেতু এটা সাবুর হচ্ছে পায়েস বা মালাই বলতে পারেন, সেহেতু আমি একটুখানি কিন্তু এটা গাঢ় করে নেব। তাই আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন এই সাবুর বলগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে ফুলে, আর কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার এতে দেখুন এটা ভালোই গাঢ় হয়ে গেছে। একটুখানি মানে দুধটা পাতলা থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু দুধটা আরও টেনে যাবে।
এটা কিন্তু রেডি হয়ে গেছে, যথেষ্ট দুধটাও গাঢ় হয়ে গেছে। এবারে কিন্তু আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। ঠান্ডা হলে কিন্তু এটা আর একটু গাঢ় হয়ে যাবে। আপনারা এটা গরম গরমও খেতে পারেন বা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। বন্ধুরা, আমার আজকের এই সাবুদানার বা সাবু বলের যে পায়েস, এটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে সবার আগে। সামনেই নীলষষ্ঠী আসছে, প্রত্যেকটা মাই কিন্তু সন্তানের মঙ্গলের জন্যই নীলষষ্ঠী পুজো করে। সেই দিনে কিন্তু আপনারা অবশ্যই এরকম একটা sabudana আর বল করে দুধ সাবু বলুন বা সাবুর পায়েস বলুন বা যাই বলুন, এরকম একটা করে কিন্তু খেতেই পারেন। ভীষণ সুস্বাদু হয়, আমরা মাঝে মাঝেই করে খাই, তাই ভাবলাম পুজোর আগে এটা একটু শেয়ার করি আপনাদের সাথে। ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে কিছুটা বাদাম, মানে কাঠবাদাম আর কাজু বাদাম আমি ছড়িয়ে দেবো। আপনারা যে কোনো জিনিস ছড়াতে পারেন বা নাও দিতে পারেন। যদি একটু বাদাম ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয় তাহলে দেখতে একটু বেশি সুন্দর লাগে। এই যে আপনারা পেস্তা বাদামও দিতে পারেন। দেখুন এটা কতটা গাঢ় হয়ে গেছে, দুধটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা গাঢ় হয়ে গেছে, আর বলগুলো কিন্তু যথেষ্ট কালার চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।